হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এটা আগে থেকে কিন্তু একশো টাকা কমে পাবেন, আগে চব্বিশশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা পাবেন। এটা হচ্ছে ডিপ অরেঞ্জের মধ্যে আছে, কালো কালার সিকোয়েন্স করা, হাতায় হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটার, এগুলি কিন্তু টু পিস। ওকে, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা হচ্ছে এভাবে আসবে, যেটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, ওড়নাটা কিন্তু বেশ বড়। হুম, তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, যে দেখুন সেমই, জাস্ট কালারগুলি আলাদা থাকবে। ওড়নাটাও ওইভাবে আসবে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ। কিছু বলবেন নাকি? তো ফ্রেন্ডস, এটা অফ হোয়াইটের মধ্যে আছে, যে দেখুন খুবই সুন্দর। দেন হচ্ছে এটা ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে সেম তেইশশো পঞ্চাশ টাকা। আগে ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন আপনারা তেইশশো পঞ্চাশ টাকা পাবেন, মানে একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, তো প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ। তো এটা তো যা আসলে সবগুলো একই, যার কারণে আমি আর খুলে দেখাচ্ছি না। তো অনেকেই বোর ফিল করে যে একই ডিজাইন বারবার দেখাচ্ছ। তো এটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে অলিভের মধ্যে আছে ব্ল্যাক কালার, সেম জাস্ট কালারটা আলাদা, জাস্ট এই কালারটাই আলাদা। ওকে, তারপর গ্রিন আছে, গ্রিনের মধ্যে ব্ল্যাক কালার আছে, তারপরে হচ্ছে মানে বেশ কিছু কালার আছে। তো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ। জাম কালার আছে, তারপর ডিপ ম্যাজেন্টা আছে, কিন্তু সিকোয়েন্সটা ব্ল্যাকই থাকবে, প্রত্যেকটা সিকোয়েন্স ব্ল্যাক কালারই, অন্য কোনো কালার সিকোয়েন্স হবে না, ঠিক আছে? শুধু বডির কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, আর একটা হচ্ছে কফি অ্যাশ টাইপের। তো প্রাইস যেটাই নেন না কেন তেইশশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটা হচ্ছে বুশরা কালেকশনে পেয়ে যাবেন, এখানে কিন্তু সবই হোলসেলে দেওয়া হয়। তো এটা হচ্ছে দুইটা নাম্বার, আর সুভাষ থার্মা সেন্টার তৃতীয় তলায় তিনশো সত্তর এলিফেন্ট রোড, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ তৃতীয় তলায়, ঠিক আছে? আর এখানে কিন্তু হোলসেলই পাবেন সবকিছু। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।